মরিচের পাতা যদি কুঁকড়ে যায় অথবা যে কোনো গাছের পাতা যদি কুঁকড়ে যায়, মাত্র একটি ম্যাজিক দ্রবণ ব্যবহার করার মাধ্যমে আপনার গাছের পাতাগুলোকে আবার সুস্থ সবল করে তুলতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের এই দ্রবণটিকে আমি ম্যাজিক দ্রবণ বলেছি। আপনারা যদি মরিচ গাছের ভালো ফলন চান তাহলে আজকের ভিডিওটি অবশ্যই দেখবেন। এছাড়াও অনেক সময় দেখা যায় যে মরিচ গাছের পাতাগুলো একটু কুঁচকে যায়।
তো আজকে যে টেকনিক্যাল বিষয়টি দেখিয়ে দেব, এটি আপনি অবলম্বন করলে, এমনকি যথাযথভাবে পরিচর্যা যদি করতে পারেন, আপনার মৃতপ্রায় মরিচ গাছ হয়ে উঠবে একদম সুস্থ সবল এবং সতেজ। পাতা কুঁকড়ানোর জন্য যে ম্যাজিক দ্রবণটি তৈরি করতে হবে তার জন্য আপনাকে একটি পাত্রে পানি নিতে হবে 1 লিটার। তবে আপনার অথবা আপনাদের জমি অনুযায়ী পানি ব্যবহার করবেন। 1 লিটার পানির জন্য 1 চা চামচ সম পরিমাণ মরিচের গুঁড়া নিয়ে নেবেন। আর যদি আপনাদের জমি বড় হয় তাহলে আপনারা জমি অনুপাতে প্রতি লিটারে 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া ব্যবহার করবেন। এরপর একটি পেঁয়াজ ও একটি রসুন নিতে হবে। এর জন্য পেঁয়াজের খোসা ছাড়িয়ে অবশিষ্ট অংশটি আপনারা পাটাতে পিষে ফেলতে পারেন অথবা ব্লেন্ড করে ফেলতে পারেন। যে কোনো একটি ব্লেন্ডিং মেশিনে ব্লেন্ড করে নিলেও হবে। আর রসুনের ব্যবহারের ক্ষেত্রে মনে রাখবেন, রসুনের খোসা ছাড়িয়ে 9 থেকে 10টি রসুনের কোয়া ছাড়িয়ে সেটাকেও ব্লেন্ড করে নিতে পারেন অথবা হাম্বল দিস্তায় বেটে নিতে পারেন। তারপরে রসুন ও পেঁয়াজের বাটা উক্ত 1 লিটার পানির সঙ্গে যুক্ত করে নেবেন। এই পেঁয়াজ ও রসুন বাটা দেওয়ার কারণ হচ্ছে এটি আপনার গাছকে বিভিন্ন ধরনের ছত্রাক ও বিষাক্ত পোকামাকড়ের হাত থেকে রক্ষা করবে। এবার আমাদের প্রয়োজন চুলে ব্যবহৃত যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু। শ্যাম্পুর ক্ষেত্রে প্রতি লিটার পানির জন্য 1 মিলি পরিমাণ শ্যাম্পু যুক্ত করে নেবেন। শ্যাম্পু দেওয়ার পর সবগুলো উপকরণ খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিলিয়ে নিতে হবে, কেননা অনেক সময় দেখা যায় যে শ্যাম্পু ভালোভাবে মিক্স হয় না। অবশ্যই এ বিষয়টি লক্ষ্য রাখবেন। এবারে আমাদের প্রয়োজন যে কোনো ডিশ ওয়াশিং লিকুইড। এই ডিশ ওয়াশিং লিকুইড প্রতি লিটারে 2 থেকে 3 গ্রাম দেওয়ার চেষ্টা করবেন। তারপর এবার একটু সময় নিয়ে নাড়াচাড়া করবেন যাতে করে এই ডিশ ওয়াশ এর মধ্যে উক্ত দ্রবণ খুব ভালোভাবে মিশে যায়। তো ব্যাস, আমাদের দ্রবণ তৈরি হয়ে গিয়েছে। তারপর 24 ঘন্টার মতো এই দ্রবণ যে কোনো একটি স্থানে রেখে দিবেন ঢাকনাসহ। 24 ঘন্টা পর এই দ্রবণটি হালকা ঝাঁঝালো হয়ে উঠবে এবং একটু ডিসকালার হয়ে যেতে পারে। তারপর একটি ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়া হয়ে গেলে এটি আরেকটু ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন প্রতিবার স্প্রে করার আগে। তারপর দ্রবণটি একটি স্প্রেয়ার বোতলে ভরে নেবেন। তারপর একটি স্প্রেয়ার লাগিয়ে যে সকল মরিচ গাছের পাতা কুঁকড়ে গিয়েছে সে সকল গাছের উপরে স্প্রে করে দিবেন। আপনারা চাইলে লেবু গাছেও পাতার অথবা বাগানের মধ্যে যে কোনো গাছে আপনারা এই স্প্রেটি দিতে পারেন। এমনভাবে স্প্রে করবেন যেন পাতার উপর নিচ পর্যন্ত এই দ্রবণটি পৌঁছায়। এই দ্রবণটি বিকেলবেলা স্প্রে করবেন। প্রিয় দর্শক, এই দ্রবণ ব্যবহারের 10 দিন পর আপনি লক্ষ্য করবেন আপনার গাছ অনেকটাই সতেজ হয়ে গিয়েছে এবং পাতা কুঁকড়ানোর সমস্যাটিও সমাধান হয়ে গিয়েছে। ধন্যবাদ সবাইকে।